এবং উনি এখনো পর্যন্ত দেশ বিরোধী কোনো কাজ করেন নাই।
ওই তো আপনার আপনার সীমিত জ্ঞানের জন্য আপনার, আপনি নাকি একজন সিকিউরিটি অ্যানালিস্ট, আপনি আপনার জ্ঞান সম্পর্কে আমার এখন যথেষ্ট সন্দেহ যাচ্ছে।
আমরা এই দেশের জনগণ। ডক্টর সারোয়ার, ডক্টর সারোয়ার আমাকে আমাকে কথা বলতে দেন প্লিজ। কনস্টিটিউশনের ধারায় আন্দোলন হয় নাই, শেখ হাসিনা পালায় নাই।
আপনি যাদের কথা বলছেন তারা ক্ষমতায় আসছে ওথ নিয়ে, তারা শপথ নিয়েছে।
ডক্টর সারোয়ার, কনস্টিটিউশনের আওতায় ডক্টর শেখ হাসিনা এখনো ক্ষমতায় আছে।
আপনি আপনি ভাবছেন যে যারা শপথ নিয়েছে তারা সব ভণ্ড?
উনি পালান পালালেন কেন?
মানে আপনি কি ভণ্ডামি করবেন? আপনি শপথ নেবেন,
উনি যেহেতু পালিয়ে গেছেন, এখন আর ওই কনস্টিটিউশন কার্যকর না। এখন একটা ইন্টারিম সিস্টেমের উপরে হয়েছে, হাইকোর্টের ধারার উপরে হয়েছে।
আপনি আপনি তাহলে ওখানে গিয়ে শপথ নেবেন কেন? হ্যাঁ, এবং I tell you, হ্যাঁ, যে
জি, অবশ্যই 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 আমরা একটু ব্রিগেডিয়ার মোহাম্মদ হাসান নাসিরের কাছে যেতে চাই। আমরা আমরা আসছি আপনার কাছে, আরো কথা শুনবো, খুব ইন্টারেস্টিং আলোচনা চলছে।
ভেরি পেশেন্ট ম্যান
প্রিয় দর্শক, আপনাদেরকেও যুক্ত করবো এই আলোচনা, আপনারা থাকুন। একটু পর জনাব ব্রিগেডিয়ার মোহাম্মদ হাসান নাসিরের বক্তব্যের পর আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ইউটিউবের ইউটিউবের কমেন্ট বক্সে, সেখানে আপনারা সরাসরি যুক্ত হয়ে আপনাদের প্রশ্ন করবেন।
সাহেবের প্রতি আমার সালাম, উনি দারুণ মানে ভদ্রলোক।
জনাব ব্রিগেডিয়ার মোহাম্মদ হাসান নাসির, প্লিজ। খুব স্পর্শকাতর আলোচনা চলছে।
ধন্যবাদ সাগর ভাই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ এবং আমার সহ আলোচকবৃন্দ। আমি সত্যি আনন্দিত যে আজকে দুইজন নতুন সহ আলোচকের সাথে আমি আলোচনায় বসছি। বাট গত আধা ঘন্টা প্রায় আলোচনা শুনে অ্যাটলিস্ট ডক্টর মোস্তফা সারোয়ারকে আমার শেষ দুই মিনিটে মনে হলো যেন আমরা একটা রিফাইন্ড আওয়ামী লীগের মুখ থেকে কথাগুলো শুনছি। আমার ভুল হলে মাফ করে দিবেন।
আচ্ছা,
আমি আমার অবস্থান এবং অধিকারের দায়বদ্ধতার থেকে বলছি। আমি একটা অর্গানাইজেশন লিড করি, নেক্সাস ডিফেন্স অ্যান্ড জাস্টিস। এটার সদস্যরা বেশিরভাগই সামরিক বাহিনীর সদস্য এবং বেসামরিকরাও বর্তমানে অতি উৎসাহের সাথে যোগ দিচ্ছে আমার সাথে। আমাদের এই অর্গানাইজেশনে যারা সদস্য তারা সকলেই গত ষোলো বছরে স্বৈরাচার সরকারের থেকে অত্যাচারিত এবং নিগৃহীত, এবং শুধু অফিসাররা না, তাদের পরিবার পরিজন সবাই মিলে বিভিন্নভাবে শাস্তিপ্রাপ্ত। এবং জুলাই আন্দোলনে আমরা মাঠে থেকে আন্দোলন করার সদস্যরা এই অর্গানাইজেশনে আছে। তো সুতরাং আমি সেই দায়বদ্ধতা থেকে দায়বদ্ধতার থেকে এবং অত্যন্ত হতাশার সাথে আমি গত আধা ঘন্টা বক্তব্য শুনলাম এবং আমার আমি রীতিমতন আমি বিব্রত বোধ করছি। মানে যাদের রক্তের বিনিময়ে এই পনেরোশো পনেরোশো বলি, দুই হাজার বলি, যে রক্তের বিনিময়ে যে চল্লিশ হাজার আহত যাদের ত্যাগের বিনিময়ে এই স্বৈরাচার থেকে আমরা মুক্তি পেলাম, আমরা আধা ঘন্টায় তাদের নাম কেউ নিলাম না। আমরা শুধু আলাপ করলাম একভাবে ডিসেম্বর না ফেব্রুয়ারি না জানুয়ারি। কি দুঃখজনক, কি হতাশ, কি দুর্ভাগ্য ভাগা এই জাতি। মনে হচ্ছে যেন মাটি ফাঁক হয়ে যাক, আমি নিচে আমি কবরে চলে যাই।
রাজনীতি দলেরও একই অবস্থা, ডিসেম্বর ডিসেম্বর ডিসেম্বর। আমরা কি এখনো পর্যন্ত, যদি আমি ক্লেম করি যে আমি এই আন্দোলনের পার্ট, আমি কি আমার দলের শহীদদের নাম বা আমাদের আহতদের নাম তালিকাভুক্ত করেছি? শহীদদের পরিবারের প্রতি কি আমি খেয়াল করতে পেরেছি? আমি জাতির সামনে তুলে ধরছি না কেন? ওই দুর্বলতা ঢাকার জন্য ইলেকশন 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 করছে এবং স্বৈরাচারের কে আর এক ফর্মে নতুন করে প্রতিষ্ঠিত করার লক্ষ্যেই আমি চাই না যে তদন্ত হোক, স্বৈরাচার পূর্ববর্তী স্বৈরাচারের তদন্ত হোক, বিচার হোক, শাস্তি হোক, এবং সেটা যাতে না হইতে পারে যত রকম বাধা সৃষ্টি করা এবং ইলেকশনকে আগে নিয়ে আসা। আমার মনে হচ্ছে যেন আমরা জাস্ট একটা পাঁচ বছরের রাজনৈতিক সরকার তার দায়িত্ব হস্তান্তর করেছে একটা তত্ত্বাবধায়ককে, এখন এই তত্ত্বাবধায়ক তিন মাসের জায়গায় হয়তো ছয় মাস বা কিছু একটা করার চেষ্টা করছে। আমরা টোটালি ভুলে গেছি যে একটা সরকার, স্বৈরাচারী সরকার গত ষোলো বছর ধরে রাজনীতির দুর্নীতি মানে ইয়ের নামে, মানে ডেমোক্রেসির নামে একেবারে নিজের ইচ্ছা মতো একটা ইলেকশন তিনবারে তিন রকম, তিনবারে না চারবারে চার পদ্ধতিতে তারা জনগণকে ধোকা দিয়ে ক্ষমতায় ছিল। কিন্তু আমি গত আধা ঘন্টা একজনকেও আমি শুনলাম না এই প্রসঙ্গটা তুলে আনতে যে আমাদের দেশে কি গণতন্ত্র ছিল? ইলেকশন হলে সেটা ইয়ের মাধ্যমে জনগণ কি জানে, মানুষ জানে ভোট দিতে হয়? তাদের কি প্রয়োজন হয়েছে কখনো গত তিন চার সরকারকে ভোট দেওয়া দিয়ে ক্ষমতায় আনার জন্য? আমরা সেই পদ্ধতিটাকে ঠিক না করে আমরা কোথায় যাব? আমরা অনির্দিষ্ট গন্তব্যের দিকে যাচ্ছি। জনগণ একমাত্র সাফারার। আমি বলি যে রাজনৈতিক দল কেন বিএনপি ইলেকশন চাচ্ছে, এটা শুনতে খুব খারাপ লাগবে। বিএনপির বড় বড় নেতারা কেউ কিন্তু সাফারার না। ওই গ্রামে গঞ্জে মাঠে ঘাটে তাদের সহায় সম্পত্তি সব তারা হারিয়েছে। তারা কোনোদিন বাড়িতে থাকে নাই, পরিবারের সাথে থাকতে পারে নাই। বিএনপির এক নেতা গর্বের সাথে বলতেছেন যে আমি বিএনপির জনসংখ্যা কমেছে, বিএনপির কর্মীদের জনসংখ্যা কমেছে, নেত্রীদেরটা কমে নাই। নেতা নেত্রীরা খুব ভালো ছিলেন এবং তারা মিলেমিশে বিরোধী দলের সাথে যেভাবে, সরকারি দলের সাথে যেভাবে মিলেমিশে ছিলেন, এখনো তারা আওয়ামী লীগের সাথে ওইরকম একটা অ্যাডজাস্টমেন্টে যেতে চাচ্ছে। ওই যে যেটা অনেকে বলে সিক্সটি ফর্টি, মানে যে দল ক্ষমতায় থাকবে তারা সিক্সটি পার্সেন্ট পাবে, আবার যখন তুমি বিরোধী দলে চলে যাবা তুমি ফর্টি পার্সেন্ট নিবা। এটা একটা আপোষে কিন্তু চলতেছে এবং জনগণ মাঝখান থেকে ধোকা খাচ্ছে। কেউ মনে করছে যে আমি ভোট দিয়ে এদেরকে নিয়ে আসছি, ভোট কিন্তু দল নিজে ঠিক করতেছে কে জিতবে কে হারবে, কে কয়টা সিট দিবে, কে কয়টা সিট পাবে।
কিন্তু কিন্তু এখানে জনাব ব্রিগেডিয়ার হাসান নাসির, বিএনপির পার্টিসিপেশনের ব্যাপারে কোনো সন্দেহ নাই। বিএনপি শুধুমাত্র যে এই জুলাই আগস্টে তারা ভূমিকা রেখেছে তারা তারা প্রায় সতেরো বছর ধরেই তো তারা নির্যাতিত হয়ে আসছে, নিপীড়িত হয়ে আসছে। তাদের নেতাকর্মীদের সে নিপীড়নের কথা বললে শেষ করা যাবে না, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। তারা গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, কি না হয়েছে, তাদের উপর এমন কোনো অত্যাচার নাই যে হয়নি। কিন্তু প্রশ্ন হলো যে এই মুহূর্তে নির্বাচন কেন তারা চাইছে?
কিন্তু তাদের যে দাবি দাওয়াগুলো ছিল সরকারের পক্ষ থেকে, যে তা সরকার একটা রোডম্যাপ দিক, সরকার জানাক তাদের উদ্দেশ্য কি, সরকারের মধ্যে এই লোকজন আছে তাদেরকে সরিয়ে দিক, সরকার বলুক কবে নাগাদ বিচার কার্য শেষ করবে, এই বিষয়গুলো তো স্পষ্ট করেনি।
এইটাই তো দরকার।
সুতরাং একটা রাজনৈতিক দল, সবচেয়ে বড় রাজনৈতিক দল তো বিএনপি এখন বর্তমানে, তো নিঃসন্দেহে আপনি স্বীকার করবেন, সবাই স্বীকার করেন, তাদের একটা তো দায়িত্ব রয়েছে, তারা তো জনগণের মুখপাত্র, জনগণের কাছ থেকে তাদের কাছে তো দাবি দাওয়া জানানো হয়, সে জায়গায় তারা তাদের ভূমিকা পালন করবে।
জি অবশ্যই, অবশ্যই।
সে জায়গাতে আপনি মনে করেন যে সরকার আসলে সঠিকভাবেই রাজনৈতিক দলগুলোকে ডিল করতে পেরেছে? এত মাসে একটা বিচার করতে পারেনি, এই দায় থেকে কি মুক্ত করা সম্ভব বা দায় মুক্ত ভাবে ভাবা সম্ভব সরকারকে?
না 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 না, আমার আমার এখানে এখানে প্রশ্ন হচ্ছে যে এটা রাজনৈতিক সরকার না, একটা অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়কও না, এটা বুঝতে হবে, তত্ত্বাবধায়ক এবং অন্তর্বর্তীকালীন।
হুম। হুম।
একটা বিশেষ পরিস্থিতির কারণে এই সরকার ক্ষমতায় এসছে, সুতরাং তাকে বলা যাবে না তোমার একমাত্র কাজ হচ্ছে ইলেকশন দেওয়া, এবং ইলেকশনটা হলেই যে সেটা ডেমোক্রেটিক ইলেকশন হবে সেটার পদ্ধতি আমরা এখনো নিশ্চিত না, যেহেতু গত ষোলো বছরে চারটা ইলেকশন মানুষ ডেমোক্রেটিক প্রসেসে ইলেকশন দেখে নাই।
বরং বরং আপনি দেখেন এই সরকারেই, বরং এই সরকারে যারা রয়েছে, যারা উপদেষ্টা মন্ডলী থেকে শুরু করে, তাদের নব্বই ভাগ আন্দোলনের মধ্যে কোনো সম্পৃক্ততা ছিল না, নব্বই ভাগ আন্দোলনের সঙ্গে বরং বিএনপি।
জি, এইখানে আসেন আপনি, এইখানে আসেন যে এই সরকার কে সিলেক্ট করে দিয়েছে।
হ্যাঁ, জি,
না না সাগর ভাই, প্রশ্ন হচ্ছে যে এই সরকারকে নির্বাচন করেছে ডক্টর ইউনূস আসার আগেই, এখন আপনাকে ওইখানে যেতে হবে যে এই সরকারের পুরা সেট আপটা, এই যে আমরা কয়দিন আগে হুমকি দেখলাম, এই যে আমরা এখন লিস্ট দেখলাম, নয় মাস পরে একটা লিস্ট দেখলাম যে ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্টে কারা ছিল।
হুম,
আমার একটা প্রশ্ন, আমি যেহেতু সামরিক বাহিনী সেজন্য আমার প্রশ্ন, যে একজন খুনি খুন করে জনগণের আক্রমণ থেকে বাঁচার জন্য সে যদি থানার মধ্যে ঢুকে যায়,
জি, হুম,
যে ওইখানে সে জনগণের গণপিটুনিতে মারা যাবে, সে থানার মধ্যে ঢুকে গেছে, এখন থানা কি তাকে নিরাপদ আশ্রয় রেখে বিশ দিন পরে, এক মাস পরে, দুই মাস পরে তাকে বাড়িতে যেতে দিবে, নাকি তাকে সেফ কাস্টডিতে নিবে?
হুম, হুম, হুম,
আমি চাই যে এটা সশস্ত্র বাহিনীর কর্তৃপক্ষ যারা আইএসপিআর এর মাধ্যমে বক্তব্য দিয়েছে তাদেরকে এইটাও ক্লারিফাই করতে হবে, এই পদ্ধতি ফলো করা হয়েছে কিনা। প্লাস তারা একটা আইন শৃঙ্খলা বাহিনীর হাওলাতে ছিল, তার মানে তারা সেফ কাস্টডিতে ছিল, সেখানে স্ক্রুটিনাইজেশন ছাড়া তারা চলে গেল কি করে?
হুম,
তার অর্থ হচ্ছে যেদিন পর্যন্ত তারা কাস্টডিতে ছিল ওই সময়কার কর্তৃপক্ষ তারা অবশ্যই আন্দোলনের পক্ষে ছিল না। যতই ক্লেম করুক যে আমরা আমাদের কারণে আমরা দায়ী, আমরা সব সাফল্যের দায়ী, আমি রক্ষক, কি জানো ওই যে ভরসা, এগুলো ভরসা রক্ষক, এই আন্দোলন তার কারণে কার কারণে সফল হয়েছে, আমরা ছাত্র জনতাকে টোটালি বাদ দিয়ে দিচ্ছি।
হুম,
যেভাবে জনগণ, রাজনৈতিক দল যেভাবে ইলেকশনের পরে জনগণকে বাদ দেয়, ইলেকশনের আগ পর্যন্ত জনগণ সব থেকে মূল্যবান থাকে, ভোটের দিন পর্যন্ত।
হুম, হুম,
যেদিন মাত্র ভোট হয়ে যায় সেদিন থেকে জনগণ আর জনগণ থাকে না, জনগণ হয়ে যায় চাকর বাকর।
হুম, জি।
আমরা সেটাই দেখে এসেছি। তো সেই জন্য জনগণের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে যে এই পদ্ধতিতে সমস্ত, আমার কথা হচ্ছে যে আমরা জুলাই মাসের আন্দোলনটা ছিল কোটা বিরোধী, অনেকেই বলতেছে এটা তো মানে হাসিনা হাঁটানোর আন্দোলন ছিল না, তো সুতরাং ছাত্রদের আবার দাবি কিসের? ছাত্র তো এই দেশের জনগণ, তাদের তো অবশ্যই নাগরিক হিসেবে দাবি থাকতে পারে, এবং সেটাই তারা চাচ্ছে যে সংস্কার হইতে হবে সমস্ত সিস্টেম, যেন আর একটা স্বৈরাচারের পয়দা না হয়। কিন্তু আমরা কি দেখলাম, এই যখনই যেহেতু তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল ভিতরে ভিতরে, সেই জন্য যখনই আওয়ামী লীগ পালালো তখনই তাদের সমস্ত ব্যবসা বাণিজ্য, সমস্ত যে সমস্ত কমিটি, জেলা, উপজেলা, ইউনিয়ন কাউন্সিল পর্যায়ে যত জায়গা ছিল সব কিন্তু অটোমেটিক টেক ওভার হয়ে গেছে।
হুম। জি।
এই জিনিসটা অবশ্যই আমাদেরকে চিন্তার সাথে মানে গভীরভাবে চিন্তা করে ইলেকশনের কথা ভাবতে হবে যে আমরা যদি এই জিনিসগুলো সংস্কার না করে সবগুলো, এখন ডক্টর ইউনূসের অপরাধ হয়ে গেছে, সে বিদেশের থেকে যোগ্য লোককে নিয়ে আসছে। আমরা একজন ডাক্তারকে পেয়েছি ফরেন মিনিস্টার, উনি শুধু বিদেশ ঘুরে ঘুরে বেড়াতেন এবং মানব পাচার করতেন।
হুম।
আপনি ডক্টর ইউনূসকে মানব পাচারকারী বললেন বা ইয়ে আদম ব্যবসায়ী বললেন। আমাদের ফরেন মিনিস্টার দীপুমণি কি ছিল? ডাক্তার দীপুমণি, ওনার কথা তো আমরা সবাই জানি।
হুম।
তার আগে একজন ব্যবসায়ী ছিলেন, উনিও তো ওনার ব্যবসাকেই বড় করছেন।
হুম।
এটাকে বুঝতে হবে তো যে আমরা কথা যে এই এইবারই প্রথমে একটা আমরা পররাষ্ট্র বিষয়ক একজনকে পেলাম যিনি প্রকৃত অর্থে ডিপ্লোম্যাটিক ক্যাডারের একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন লোক। তাকে আমরা সহ্য করতে পারছি না, তাকে সরাসরি তার পদত্যাগ দাবি করছি। কারণ থাকতে হবে তো তার।
হুম।
একজন যোগ্য ডিপ্লোম্যাটিক ক্যাডারের অফিসার, সে ওই দায়িত্ব পালন করছে, আমরা তাকে হটানোর জন্য উঠে পড়ে লাগছি কেন? আমাকে বলে দিছে তিনি থাকলে আমাদের অসুবিধা।
আপনি কি আপনি কি রজার রজারের কথা বলছেন? আপনি কি রজার রহমানের কথা বলছেন জেনারেল সাহেব? আপনি কি রজার রহমানের কথা বলছেন?
না, রজার রহমান না, তিনি বলছেন
আচ্ছা, তৌহিদ।
কেন?
না, রজার রহমান তো নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সাহেবের কথা,
আমি সিকিউরিটি অ্যাডভাইজারের কথা বলতেছি।
আচ্ছা
উনি পররাষ্ট্র উপদেষ্টার কথা বলছেন।
না না, সিকিউরিটি অ্যাডভাইজার, নিরাপত্তা উপদেষ্টা।
আচ্ছা, ও ওই যে আমি ঠিকই ধরেছি, উনি রজার রহমানের কথা বলছেন, উনি তৌহিদের কথা বলছেন না।
সিকিউরিটি অ্যাডভাইজার, ও তাহলে তো হ্যাঁ, সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান, রজার, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উনি রজার রহমানের ভক্ত মনে হচ্ছে।
তো এদের কথা বলছেন।
জি জি,
হুম।
ভেরি গুড, বোঝা যাচ্ছে।
নিরাপত্তা উপদেষ্টা, উনি নিরাপত্তা উপদেষ্টা একজন যোগ্য লোক, কিন্তু আমাদের মধ্যে একটা ধারণা রয়েছে নিরাপত্তা উপদেষ্টা মানে সে একজন অবসরপ্রাপ্ত সামরিক হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রজার রহমান জেনারেল সাহেব, ওনার নাম হলো রজার রহমান।
অবসরপ্রাপ্ত সামরিক মানে আমার ক্যান্টনমেন্টের মধ্যে আমার কলেজ।
জেনারেল সাহেব, ওনার নাম হলো রজার রহমান।
কি
যুক্তরাষ্ট্রে উনি রজার রহমান নামে পরিচিত। আপনি এই যে আপনি সিকিউরিটির ই ই করেন, রিসার্চ করেন, এটা আপনি জানেন না?
না না, যে নামই হোক না কেন আমার তো সেটা দরকার নাই, আমার তার যোগ্যতাটা দরকার।
হ্যাঁ, না, রজার রহমান, এটা আপনাকে জানতে হবে।
না, আমার যোগ্যতাটা দরকার তো।
রজার
হুম।
হ্যাঁ, নো নো, যোগ্যতা, হ্যাঁ আপনি তো তাকে যোগ্যতা বলছেন যে ছদ্মনামে চলে এখানে, খ্রিস্টিয়ান নাম নিয়েছে, খ্রিস্ট ধর্মের নাম গ্রহণ করেছে জেনারেল সাহেব রজার রহমান।
রহমান তো কোনো অপরাধ না। আপনি তার সমস্ত কোয়ালিফিকেশন বাদ দিবেন, একটা ডাক্তারকে আপনি ফরেন মিনিস্টার বানাবেন, এটা নিয়ে কোনো কথা নাই। আপনার বক্তব্য তখন কোথায় ছিল যখন একজন ডাক্তার ফরেন মিনিস্টার হয়েছিল?
হ্যাঁ, ও তো একটা জঘন্য, ও জঘন্য বলে আপনি এই জঘন্যকেও আপনি গ্রহণ করবেন?
আপনি সেটা তো বললেন না যে তার থেকে তো সে একটু ভালো।
ও ও জঘন্য, ওই যে যার কথা বলছেন আওয়ামী লীগের, ও একটা জঘন্য ক্রিমিনাল।
আপনি একবারও তো জঘন্যটার নাম নিলেন না।
আপনি ওকে, ও ক্রিমিনালিটি করেছে বলে আর একটা ক্রিমিনালকে আপনি গ্রহণ করবেন?
না না, আপনি তার থেকে এখন পরিবেশ অনেক ভালো। আপনি একবারও তো ফোর্থ ক্লাস থেকে ফার্স্ট ক্লাস হইতে পারবেন না।
আপনি রজার রহমান সম্পর্কে আপনার কোনো ধারণা নেই?
আমি রজার রহমানকে চিনি না, আমি এখন ডক্টর খলিলুর রহমানকে চিনি, এবং উনি এখনো পর্যন্ত দেশ বিরোধী কোনো কাজ করেন নাই।
ওই তো আপনার আপনার সীমিত জ্ঞানের জন্য আপনার, আপনি নাকি একজন সিকিউরিটি অ্যানালিস্ট, আপনি আপনার জ্ঞান সম্পর্কে আমার এখন যথেষ্ট সন্দেহ যাচ্ছে।
আমরা এই দেশের জনগণ। ডক্টর সারোয়ার, ডক্টর সারোয়ার আমাকে আমাকে কথা বলতে দেন প্লিজ, আমাকে কথা বলতে দেন, আমি শেষ করি, তারপরে আপনি বলবেন প্লিজ।
জি, জি, জি।
আপনার আপনার জ্ঞান সম্পর্কে আমার যথেষ্ট সন্দেহ হচ্ছে।
আমার কথা শেষ হলে অবশ্যই আপনি বলবেন। আমি রজার আমি ডক্টর খলিলুর রহমানকে ওনার দায়িত্ব পালন পালনের জন্য যোগ্য একজন শিক্ষিত মানুষ হিসেবে দেখতেছি।
হুম। হুম।
আমরা ওর থেকে অনেক খারাপ নেতা নেত্রীকে দেখে তাদেরকে সম্মান দিয়ে আমরা গত ষোলো সতেরো বছর তিরিশ বছর দেখে অভ্যস্ত। আপনার ব্রিটিশ আমেরিকান ডেমোক্রেসি এখানে চলে না। আমাদের মিনিমাম একটা ভোট দিয়ে আমি ভোট কেন্দ্রে গেলে ভোট দিতে পারবো, এই নিশ্চয়তাটা চাই, তাহলে আমি চাইবো ইলেকশন। আমি যদি দেখি যে রাত্রেবেলা ভোট হয়ে গেছে, আমি মনে করি না যে এখনো পরিবেশ চেঞ্জ হয়েছে যে এবারও রাত্রে ভোট হবে না, বা আমি যাওয়ার আগে ভোট কেন্দ্র আমার ভোট কেউ দিয়ে দেবে না। আমরা সেই পরিবর্তনগুলো চাচ্ছি, সেই সংস্কারগুলো চাচ্ছি।
আপনি কি মনে করেন, আপনি কি মনে করেন আপনার, ধরে নিলাম জনাব খলিলুর রহমান আপনার প্রিয় এবং তিনি একজন যোগ্য মানুষ, একজন যোগ্য মানুষ।
রাজনীতি না না আমার প্রিয় উনি না, আমি ওনাকে দেখিও নাই, চিনিও না।
আচ্ছা, প্রিয় বলতে আমি ওই অর্থে প্রিয় বলছি না, মানে একজন আপনি যোগ্য ব্যক্তি হিসেবে সব প্রিয় হতেই পারে, একজন যোগ্য ব্যক্তি হিসেবে আপনি দেখছেন, কিন্তু আপনি কি পুরো যে এই টিমটা বর্তমানে যে আপনার অ্যাডভাইজার টিমটা,
ওনার ওনার পিছনে খামাখা লাগা হয়েছে। জি অবশ্যই পুরো টিমটার মধ্যে অনেক গলদ আছে, অনেক গলদ আছে।
এই গলদ যে এই গলদ যে আছে এই পর্যন্ত এই গলদগুলিকে সরিয়ে কোন ধরনের ব্যবস্থা নিতে পেরেছে?
এখন ডক্টর ইউনূস এতদিন চেঞ্জ করেন নাই,
এত এত মানে এত এত দাবির সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইউনূস কোন ধরনের রিশাফল করেছে, কোন ধরনের কথা শুনেছে জনগণের?
এখন এখন আমার মনে হয় ওনার সময় এসছে।
এক যখনই সরকারের যখনই সরকারের সমালোচনা করা হয় সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে এনে একটা একটা কৌশল নিচ্ছে, যখনই কারো সমালোচনা করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে আনা হয়।
না না না
ওয়াই? তিনি ভালো মানুষ, আমরা তাকে ভালোবাসি, তার মানে এই না যে আমাদের ভালোবাসাকে নিয়ে তারা এভাবে সেল করবে। ওখানে যারা অযোগ্য, আপনি আমি আমরা তো চাই এই সরকারের অধীনে সবকিছু হোক, কিন্তু সরকার গত দশ মাসে কি করতে পেরেছে?
না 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 ওইটা
তিনি অযোগ্যদেরকে সাথে নিয়ে এখনো পর্যন্ত ঘুরছে, কেন তিনি পরিবর্তন করে না?
আমরা সাগর ভাই সাগর ভাই আমি আমি কাউকে ডিফেন্ড করছি না, আমি আমি কাউকে ডিফেন্ড করছি না।
কি বাধ্যবাধকতা আছে ওনার? আমি জানি আপনি করছেন না, আমি জানি, আমি জানি আপনি মোটেও করছেন না।
এই এই এই
কিন্তু এই কথাগুলো তো সরকার শুনছে না। এটা এই জায়গাটা আমাদেরকে হুম।
এটার এফেক্টটা আপনি আপনি কানাডায় বসে ভোগ করছেন না, আমি কিন্তু সাফার করতেছি প্রতিদিন।
রাইট, আমি জানি সেটা।
আপনি আসছিলেন, বুঝছেন দেশের কি
হুম।
অবস্থা। উনি এক ওই লম্বা দাড়ি দেখে উনি বিব্রত বোধ করছেন, কিন্তু আমরা তো এটা সবসময় দেখতেছি যে লম্বা দাড়ি সব কি, এদের চরিত্র কি, এটা ভিতরে কি, এরা এরা জামাতে ইসলাম না, এরা এটাকে কভার হিসেবে ইউজ করে অপরাধ করার জন্য।
হুম। হুম। না, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কেন ওখানে ওইখানে জনগণের বিএনপির কথাগুলি কেন শুনছে না? বিএনপি দাবি করছে অমুকরে সরিয়ে দাও, কেন সরিয়ে দিচ্ছে না?
না, আমি উপদেষ্টা পরিষদ না না বিএনপি দাবি করলে সরাবে না। আমি চাচ্ছি যে উনি যেরকম কোয়ালিফাইড লোক বিদেশ থেকে আনছেন, উনি এখানেও দেখুক যে তার কোন টিমের উপদেষ্টা পরিষদের কে কাজটা করছে না, অযোগ্য, তাকে চেঞ্জ করতে হবে।
হাসান নাসির, হাসান নাসির, আমি কি এই প্রশ্নের জবাবটা দিতে পারি? হাসান নাসির, আমি কি এই প্রশ্নের জবাবটা দিতে পারি?
আমি সেটাই বলছি, মানে বিএনপি তো ডেফিনেটলি তাদের একটা, বিএনপি তো ব্যক্তিগতভাবে কারো শত্রু নয়।
কি বলেন?
বিএনপি দেখেছে গত পনেরো গত দশ মাসে কে ভালো করেছে কে মন্দ করেছে।
বিএনপি তো তার নিজের লোক ছাড়া অন্য কাউকে যোগ্য দেখছে না, এটাই তো প্রবলেম।
বিএনপি তো বিএনপি তো সবার পদত্যাগ চাচ্ছে না, বিএনপি সবার পদত্যাগ চাচ্ছে না, চাচ্ছে কয়েকজন।
সাগর ভাই, সাগর ভাই, আমি এই প্রশ্নের জবাব দেই, আমাকে সুযোগ দিবেন?
হুম।
আমি এই প্রশ্নের জবাব দিই।
না, একটু ব্রিগেডিয়ার হাসান নাসিরের কাছ থেকে আসছি, আসছি আপনার কাছে আসছি আমি, আসবো।
আমি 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 আমার
হুম। হুম। হুম।
আমার যেটা প্রশ্ন, বিএনপি চেঞ্জ চাচ্ছে তার স্বার্থে, সে বদলি করে সে যেটাকে বিএনপি যাদের নাম দিয়েছে তারা সবাই কি যোগ্য? দুর্নীতি দমন ব্যুরো কি কাজ করছে? প্রশ্ন মন্ত্রণালয় কি সঠিক কাজ করছে? কাদের ক্যান্ডিডেট এরা? আপনার বিএনপি বলুক কাদের ক্যান্ডিডেট কে কোথায় আছে,
হুম।
জামাতের কয়টা, বিএনপির কয়টা, ছাত্রদের কয়টা? আমরা তো ছাত্রদের গুলো দেখি, বয়স কম, বাকিগুলো তো আমরা জানি না যে কে কাকে প্রপোজ করছে।
এই কারণে বলছি পুরো, পুরো, পুরো টিমটাকে রিশাফল করা উচিত, পুরো টিমটাকে রিশাফল করা উচিত।
তাদের এফিসিয়েন্সিটা তো বুঝতে হবে। এখন আমার কথা ডক্টর অবশ্যই করতে হবে, আমি অবশ্যই বলবো যে সাফল করতে হবে অবশ্যই।
হুম।
এখন অ্যাটলিস্ট যে ধাক্কাটা ডক্টর ইউনূস খেয়েছেন, তারপরে অবশ্যই তার মানে উপদেষ্টা পরিষদকে রিসাফেল করতে হবে এবং মেজর রিসাফেল করতে হবে, সেটা রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে না, যোগ্যতার ভিত্তিতে।
হুম। যোগ্যতার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে অ- অবশ্য অভিজ্ঞ লোককে রাজনীতি যারা জানে, রাজনৈতিক মানুষগুলোকে যারা ডিল করতে পারবে, জনগণকে যারা ডিল করতে পারবে, সেখানে যেতে হবে।
রাজনীতির পরিচয়ের ভিত্তিতে হলে সেই দলের পক্ষে কাজ করবে। কিন্তু আমার আমার বিষয় সাগর ভাই,
ডক্টর মোহাম্মদ ইউনূস ভেরি বিগিনিং উনি এই মিস্টেক গুলো করেছেন আমাদের।
জি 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 অবশ্যই এফিসিয়েন্ট লোককে হবে। যেখানেই আপনি দেখবেন রাজনৈতিক পরিচয়ের লোক চলে যাচ্ছে, এটা তো ঠিক না।
রাইট। হ্যাঁ।
আমি তো যোগ্য লোককে রিকগনাইজ করছি না। ডক্টর ইউনূস তো অ্যাটলিস্ট ইন্টারন্যাশনালি রিকগনাইজ ইন্টেলেকচুয়ালদেরকে নিয়ে আসার চেষ্টা করতেছেন। They will take time.
hmm.
আপনি যেরকম, আমরা যেরকম ভুল করতেছি যে বাংলাদেশে ডেমোক্রেসি দরকার, ইলেকশন হলেই গণতন্ত্র ফেরত আসবে, বাস্তবে তো সেটা আসবে না। আবার আমরা একই রকম ভাবে অলরেডি সমস্ত,
আমাদের কথা যদি না শোনে, উনি ওনাকে ভালোবাসি আমরা সবাই, ওনার চেয়ে যোগ্য কেউ এই মুহূর্তে আমরা দেখি না, এটা সবাই মনে করে।
আমি ডক্টর ইউনূসকেও ডিফেন্ড করছি না,
আমি যেটা ধরে রাখি, কিন্তু ওনার, ওনার এই বিষয়গুলি নিয়ে, ওনার আশপাশে যারা আছে, তাদের মিস্টেকের কারণে, তাদের এই আহ দায়িত্বহীন আচরণের কারণে, দায়িত্বহীন কর্তব্যের কারণে উনি প্রশ্নবিদ্ধ হচ্ছে। ডক্টর মোস্তফা সরোয়ার, হ্যাঁ, উনি প্রশ্নবিদ্ধ হচ্ছে।
অবশ্যই না। সব থেকে বড় সাগর ভাই, সব থেকে বড় জিনিস যেটা দেখেন, এই জুলাই আন্দোলনে এত ব্যাপক হত্যাকাণ্ড হলো, গত ষোলো বছরের এত ব্যাপক হত্যাকাণ্ড হয়েছে।
হুম।
আমরা শেখ মুজিব হত্যা বা কি বলে একাত্তরের গণহত্যার জন্য ট্রাইব্যুনাল দেখলাম, আইসি ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল। এই হাজার হাজার গণহত্যার জন্য একটা মাত্র ট্রাইব্যুনাল, এটা কি করে সম্ভব?
হুম।
আমি কি বিচার চাই? এটা নিয়ে তো রাজনৈতিক দলের কোনো দাবি নাই যে এদেরকে তাড়াতাড়ি বিচার করতে হবে।
রাইট।
না, দাবি আছে, আপনি জানেন দাবি কিন্তু আছে,
এই ইলেকশন চাওয়ার কারণ হচ্ছে যাতে এই বিচার তদন্ত না হইতে পারে।
এ নিয়ে দাবি আছে। এই জামাত ইসলামী এবং বিএনপি এরা কিন্তু বেশি ট্রাইব্যুনাল চাচ্ছে, আপনি জানেন না,
না না না, যে আমি যারা ইলেকশন চাচ্ছে ডিসেম্বর বা তার আগে, তাদের কাছে চাচ্ছি, তাদের দাবিটা
হুম।
আপনি এ সম্পর্কে জানেন না।
কোথায়?
আপনি বাংলাদেশের কনস্টিটিউশনের সিক্সটি থ্রি টু গ সিক্সটি সিক্স ওয়ান এ সম্পর্কে আপনার জিরো ধারণা, এই জন্য আপনি আন্দাজে কথা বলছেন।
এই না না, কনস্টিটিউশন দিয়ে তো আন্দোলন হয় নাই, আন্দোলনের পরে কনস্টিটিউশনটা ভুল হয়েছে, এখন এটা সংশোধন করতে হবে।
হ্যাঁ, ওই কনস্টিটিউশনকে লক্ষ্য করে ওথ নিয়েছে।
এই কনস্টিটিউশনের ধারায় আন্দোলন হয় নাই, শেখ হাসিনা পালায় নাই।
আপনি যাদের কথা বলছেন তারা ক্ষমতায় আসছে ওথ নিয়ে, তারা শপথ নিয়েছে।
ডক্টর সরোয়ার কনস্টিটিউশনের আওতায় ডক্টর শেখ হাসিনা এখনো ক্ষমতায় আছে, উনি পালান পালালেন কেন?
আপনি আপনি ভাবছেন যে যারা শপথ নিয়েছে তারা সব ভণ্ড? মানে আপনি কি ভণ্ডামি করবেন? আপনি শপথ নেবেন,
উনি যেহেতু পালিয়ে গেছেন, এখন আর ওই কনস্টিটিউশন কার্যকর না, এখন একটা ইন্টারিম সিস্টেমের উপরে হয়েছে, হাইকোর্টের ধারার উপরে হয়েছে।
আপনি আপনি তাহলে ওখানে গিয়ে শপথ নেবেন কেন? আপনি আপনি শপথ নিচ্ছেন।
জি, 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 ওইটা আরেকটা বিতর্ক, ডক্টর মোস্তফা সরোয়ার, খুব ভ্যালিড বিতর্ক, কিন্তু আমি এই মুহূর্তে ওই বিতর্কটাতে যেতে যাচ্ছি না, ওইটা জি,
নো নো নো, কিন্তু এই এই যে এই যে ব্রিগেডিয়ার সাহেবের প্রমাণ যে উনি শপথ নিয়েছেন ভণ্ডামি করার জন্য,
জি, না ঠিক আছে,
এটাই হোক, পরিবেশের কারণে ওটি ওনাকে ট্র্যাপ করা হয়েছে।
মিথ্যাবাদিতার জন্য, ওনাকে পরিবেশের কারণে আপনি
রাইট, রাইট, অনেক অনেক
অবশ্যই এটা
ভুয়া
মিস্টেক্স হয়েছে ওনার, অনেক মিস্টেক্স, ওনাকে এখন তো অন্তত পক্ষে এখন ওনাকে সজাগ হতে হবে।
জুলাই ঘোষণার মাধ্যমে হওয়া উচিত।
ওনার আশপাশে যারা আছে, আমি অনেক সময় মনে করি এটা সিন্ডিকেট ওনাকে ঘিরে রেখেছে, একটা syndicate, একটা সিন্ডিকেট।
Of course this is what is right.
আমরা ওনাকে ওনার
এবং সেই সিন্ডিকেট আর কেউ না, সেই স্বৈরাচারের সিন্ডিকেটই এখনো রয়েছে।
না। এই এই সাগর, এই সিন্ডিকেটের একজন অংশ হলেন আমাদের এই ব্রিগেডিয়ার সাহেব।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি এই সিন্ডিকেটকে উনি ব্যক্তিগতভাবে ওনাকে শক্ত সিদ্ধান্ত নিতে হবে। জনগণ, আপনি দেখেন, আমি আমি বলি বিএনপি বলেন, জামাত বলেন, যতগুলো দলের যারা নেতাকর্মীরা আছে, ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেন, সবাই বলবে যে ভাই আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করি, কিন্তু ওনার যে কার্যক্রম, উনি কি মনে করেন প্রত্যেকটা সিদ্ধান্ত উনি নেন? ডেফিনেটলি নন। আপনি কি মনে করেন যে আমরা রাস্তাঘাটে বা সরকারের যে এখন চতুর্দিকে ভূমিকা দেখতে পারি, এগুলি কি ডক্টর মোহাম্মদ ইউনূসের এক্সপোজিশন, ওনার ব্যক্তিগত পছন্দের বহিঃপ্রকাশ? অবশ্যই নয়। ওনার আশপাশে যারা সিন্ডিকেটের মতো বসে আছে তাদের মুখোশ ধীরে ধীরে উন্মোচিত হবে। আমরা সেটা করবো, কারণ এই সরকার কোনোভাবে বিতর্কিত হোক এবং ব্যাহত হোক এটা কেউই চায় না, কোনো দল চায় না, কোনো রাজনৈতিক দল চায় না। বিএনপি স্পষ্টভাবে বলেছে যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাই, তবে তার যে বিষয়গুলি রয়েছে এগুলির ব্যাপারে আমরা মানে অ্যাসুরেন্স চাই যে তিনি কি করতে চাচ্ছেন। এটা এটা স্বাভাবিক, উনি ওনাকে সবাই মানি, ওনাকে তো মিসগাইড করা হচ্ছে, এদেরকে ফাইন্ড আউট করতে, ফিগার আউট করে তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
সাগর ভাই, সাগর ভাই, আমি আমি আমার যেটা রিকোয়েস্ট, আমার যে জি সাগর ভাই, আমার লাস্ট কথা, আমি লাস্ট যেটা বলতে চাচ্ছি, রাজনৈতিক দলের উচিত ছিল যারা এই স্বৈরাচার হটানোর পক্ষে, আন্দোলনের পক্ষে যারা ছিল, আমি আওয়ামী লীগ বাদে যাদের বাতিল ঘোষণা করা হয়েছে তাদের বাদে ওই স্বৈরাচার বিরোধী পক্ষের রাজনীতিকদের উচিত ছিল একসাথে বসে সংস্কার, মিনিমাম সংস্কার আইডেন্টিফাই করে ওইটা নিশ্চিত করা এবং তাদের স্বার্থে সংস্কারটা প্রয়োজন ভবিষ্যতে। যেন আমরা কিন্তু এই এতক্ষণ ধরে আলাপ করেছি, হাসিনার আমলে যত হাজার কোটি টাকা লুট হয়েছে, দেশ থেকে নিয়ে গেছে, তাদের সম্পদের কথা নিয়ে আলাপ করি নাই, এগুলো উদ্ধার নিয়ে আলাপ করি নাই, এই খুনিদেরকে দেশে ফেরত এনে বিচারের কথা আলাপ করছি না, যারা মারা গেছে, আহত হয়েছে তাদের কথা বাদ দিয়ে দিচ্ছি, যারা
হুম রাইট, এক্স্যাক্টলি। দুঃখজনক, দুঃখজনক, এগুলো নিয়ে আলাপ করার কথা ছিল, এগুলো নিয়ে আলাপ করার কথা ছিল।
ডক্টর ইউনূস মালয়েশিয়া গেছে কি জন্য আমি এটা নিয়ে আলাপ করতেছি, এটা হচ্ছে আমাদের জন্য দুর্ভাগ্য, আর কিছু না। ধন্যবাদ।
জি, thank you, thank you so much জনাব ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির।